এই মুহূর্তে বড় খবর, অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের চেয়ারের দাবিদারকে কে দখল করবে? অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের চেয়ার কে বিশ্ববন্ধু সেনের জায়গা দখল করবেন তা নিয়ে জোর জল্পনা রাজ্য বিজেপিতে। রাজ্য বিজেপি সূত্রের খবর, বিশ্ববন্ধু সেনের জায়গা এবার দখল করবেন বাঘমা বিধানসভার কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া। একমত বিজেপি কর্মীদের। এবার কথা হলো, রামপদ জমাতিয়া আদৌ কি অধ্যক্ষ হবেন, না রাজ্য বিজেপি রামপদ জমাতিয়াকে টিস্যু পেপারের মতন ইউজ করে ফেলে দেবেন? সেটা যেমন একটা প্রশ্ন, উত্তর খুঁজতে গেলে ত্রিপুরা রাজ্য রাজনীতিতে সবই সম্ভব। এখন কবে করবে ঘোষণা তার দিকে তাকিয়ে, তার জন্য সময়ের অপেক্ষা। আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তে বড় খবর, অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের চেয়ারের দাবিদার কে? কে দখল করবে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের চেয়ার? কে বিশ্ববন্ধু সেনের জায়গা দখল করবেন তা নিয়ে জোর জল্পনা রাজ্য বিজেপিতে। রাজ্য বিজেপি সূত্রের খবর, বিশ্ববন্ধু সেনের জায়গা এবার দখল করবেন বাঘমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া। একমত বিজেপি কর্মীদের। এবার কথা হলো, রামপদ জমাতিয়া আদৌ কি অধ্যক্ষ হবেন, না রাজ্য বিজেপি রামপদ জমাতিয়াকে টিস্যু পেপারের মতন ইউজ করে ফেলে দেবেন? সেটা এখন একটা প্রশ্ন, উত্তর খুঁজতে গেলে ত্রিপুরা রাজ্য রাজনীতিতে সবই সম্ভব। এখন কবে করবে ঘোষণা তার দিকেই তাকিয়ে, তার জন্য সময়ের অপেক্ষা। Bureau report, S D news media.